হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block B shop Phone Focus. আর Phone Focus মানে কিন্তু একটি পাইকারি শপ। এই শপটিতে সকল ধরনের ফোন পেয়ে যাবেন, তবে ম্যাক্সিমাম ফোন থাকবে বক্স সহ। যারা ভাবছেন যে ইউজ ফোন বক্স ছাড়া কিনবেনই না, তাদের জন্য কিন্তু স্পেশালি আজকের ভিডিওটা খুবই হেল্পফুলই হবে। অবশ্যই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন প্রত্যেকটা ডিভাইস। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ নোমান ভাই অনেক অনেক ভালো আছি ভাই। গত যে 3 দিনের যে অফারটা ছিল ভাই, অফারে আমার অর্ধেক প্রোডাক্ট ভাই একবার অলরেডি শেষ হয়ে গেছে। তো আজকে কিন্তু ভাই অফার আর দেবো না, অফার দিলে আমি শেষ হয়ে যাই ভাই।
কি বলেন ভাই, প্রতি ভিডিওতে অফার থাকবে, আগের ভিডিওর চেয়ে এই ভিডিওতে আরো বেশি অফার থাকবে।
কি সত্যি ভাই?
সত্যি সত্যি
সত্যি জান, আজকে আরো অফার প্রাইস দেবো, আজকে অফার থাকবে, আরো 4 দিনের অফার দেবো, একদিন বাড়াই দিলাম, 4 দিনের অফার থাকবো, দুর্দান্ত অফার দিয়ে দিলাম জান।
4 দিনে অফার
আজকে দেবো 4 দিনের অফার ভাই, গরম করে দিয়েছেন, শরীর গরম করে দিয়েছেন, ঠিক আছে।
ইনশাআল্লাহ। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
আজকে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে শপের 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি যারা কুরিয়ার নেবেন, আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর যারা ঢাকার ভিতরে আছেন তাদের জন্য থাকবে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর যারা কুরিয়ার নেবেন অবশ্যই 1020 টাকা পাঠাবেন, আপনার ফোনটা কিন্তু আপনার গন্তব্যস্থানে চলে যাবে। আরটা কথা বলে থেকে আমরা কিন্তু মূলত হচ্ছে হোলসেলার পাইকারি। আর যারা যারা আছেন যে 64 জেলায় আছে ফোন পাইকারি নেবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মূল বিজনেস হয়েছে পাইকারি শপ। আর আজকে বেশি কথা না বাড়াবো, কারণ আজকে অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট এসে এভরিথিং সবকিছু চেক করে নিতে পারবেন। আর কুরিয়ার চাইলে কুরিয়ারও চেক করে আপনি নিতে পারবেন। আমাদের কথা কাজে মিল আছে কিনা এটা দেখবেন।
আচ্ছা,
আজকে ফার্স্ট শুরু করবো, দেখা যায় বিসমিল্লাহ করে শুরু করবো Oppo Reno 2Z দিয়ে ভাইয়া। Oppo Reno 2Z 8 GB 256 GB একটা ফোন, আর 256, এগুলো প্রাইস কিন্তু একবারে রিজনেবল প্রাইস পেয়ে যাবেন। Black colour and white colour দুইটা কিন্তু অ্যাভেলেবেল আছে রোমান ভাই, ঠিক আছে। এই দুইটা প্রাইস কিন্তু আমাদের পেয়ে যাবেন আজকে ওনলি ভাইয়া 19,000 করে, অনলি 19,000 করে পাবেন ইনশাআল্লাহ ভাই।
19,000 টাকা কাস্টমার জিতবো ভাই এই প্রাইসে?
এগুলো কিন্তু প্রত্যেকটা আবার বলতে আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা অফারে চলতে আছে ভাই প্রাইস।
অফারে চলতেছে,
এগুলো কিন্তু এখন যে প্রাইস দেবো সব অফারে থাকবো।
পপ আপ ক্যামেরা, তাই না ভাই?
Pop up camera, dual pop camera, এই যে দেখাই দেন ক্যামেরাটা, দেখাই দেন ভাই, মাঝে মাঝে দুই একটা ক্যামেরা দেখাই দেন, কারণ না হলে অনেক সময় কাস্টমারই করে না।
আচ্ছা আচ্ছা, চকচকা একদম না?
চকচকা, হ্যাঁ।
আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
অনলি 19,000 করে দেবো, 19,000 টাকা একবার অফার প্রাইস ভাই।
অনলি 19,000 টাকা।
এই প্রাইসে কিন্তু ইনশাল্লাহ মনে করে আর পাবেন না কোথাও ভাই। Oppo F19 6/128 GB আজকে অফার প্রাইস দেবো কত নোমান ভাই বলেন?
Oppo 19 6/128
অনলি 14,000 টাকা দেবো আজকে, অনলি 14,000 টাকা দেবো।
অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা থাকবে না?
জি জি জি, Best price ভাই, বেস্ট প্রাইস।
Best price. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
মানে এগুলো ফোন কিন্তু সচরাচর অ্যাভেলেবেল পাবেন না। পরে দেখাবো Oppo F17 ভাই। Oppo F17 কিন্তু 6/128 GB Oppo F17, এগুলো প্রাইস থাকবে কিন্তু আমাদের কাছে ভাই অনলি আজকে 14,000 করে, 14,000 করে Oppo F17, ঠিক আছে?
14,000 টাকা।
একবার অফার প্রাইস দিতেছে, একবার অফার প্রাইস ভাই, একবার অফার প্রাইস ভাই।
জিতবো কাস্টমার, জিতবো ভাই, অফার প্রাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো আমি, জান এটা আরো 500 টাকা ডিসকাউন্ট করলাম, 13,500 করে দিলাম, 13,500।
13,500।
Oppo F21s Pro, Oppo F21s Pro 8 GB র্যামে 128 GB storage ভাই।
1S Pro
এটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে, যেরকম কন্ডিশন পাইছে ওরকমই দেওয়ার চেষ্টা করতেছে, ঠিক আছে? ফুল ফ্রেশ কন্ডিশনের প্রাইসটা থাকবে আমাদের কাছে অনলি 20K ভাই, অনলি 20,000 টাকা থাকবে অফার প্রাইস, 20,000 টাকা।
অনলি কত? অনলি 20,000 টাকা।
F21s Pro কিন্তু ভাই এটা দুর্দান্ত জুম, আপনার কি বলে মাইক্রোসফট এরকম কিন্তু সব আছে। এই যে একটা জিনিস এগুলো দেখাই ভাই, এটা দিয়ে কিন্তু আপনি মাইক্রোসফট করতে পারবেন। এই যে ভাই দেখেন, এই যে হাতের রক্ত মক্ত যে আছে সবই দেখা যায়, অর্গান, ঠিক আছে?
হাতের রক্ত রক্ত দেখাইবে, অর্গান অর্গান অর্গান। আচ্ছা,
আচ্ছা, পরে যদি আমি একটা জিনিস দেখাই, রেডমির মধ্যে Note 10 Pro Max, Note 10 Pro Max এটা হচ্ছে 6 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, 6 128 জিবি আজকে প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে কত ভাই জানেন?
Note 10 Pro Max কত?
অনলি 17,000 টাকা বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ না?
আর বক্স ছাড়া আছে, এটা দেখাই দিই, বক্স ছাড়াও একটু দেখাই দেবো। এই যে বক্স ছাড়া যেটা, এটা পেয়ে যাবেন অনলি 16,000 টাকা, 16,000 আর 17,000 টাকা অ্যাভেলেবেল কিন্তু, ঠিক আছে?
অনলি 16,000।
আর এগুলো কিন্তু ডুয়েল কি মানে স্পিকার বলে।
আচ্ছা, এরপরে হ্যাঁ
Realme Narzo N53 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ,
থাকবে কত আজকে?
আজকে থাকবে অনলি 13,000 টাকা ভাইয়া, অনলি 13,000 টাকা।
অনলি 13,000। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট যদি দেখাই MI 11 Lite, 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ, 128 একবারে ফুল ফ্রেশ ভাই, যতটুকু চেষ্টা করে অরিজিনাল একটা ডিভাইস, মানে আমাদের কোনো খোলা ফিটিং না, চেষ্টা করে অরিজিনাল প্রোডাক্ট দেওয়ার জন্য।
MI 11 Lite। আচ্ছা, 6/128।
এটা সবসময় আমি ভিডিওতে বলি, বা আমার ভিডিওতে যারা দেখছেন তারা বুঝতে পারবেন। আচ্ছা, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি কত দেবো ভাই বলেন নুমান ভাই?
অনলি কত দিবেন?
হ্যাঁ, অনলি 17,000 টাকা দেবো আজকে, অনলি 17,000 টাকায় দেবো 6 128 জিবি MI 11 Lite বক্স সহ ভাই।
কমাই দেন ভাই। 17,000 টাকা। আচ্ছা, box charger সহ
Redmi 11 Pro Plus, Redmi 11 Pro Plus 108 megapixel camera, dual speaker, এগুলো প্রাইস একবার আজকে একবার অফার প্রাইস দিয়ে দেবো অনলি 19,000 টাকা দেবো ভাইয়া, 19,000 টাকা অফার প্রাইস চলতেছে কিন্তু এটা ফুললি ফুল অফারে।
6/128 কত আছে? অনলি 19,000 টাকা, ফুললি ফুল অফারে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট একটা ফোন দেখাবো ভাই, এই যে Redmi K50i, K50i এটা কিন্তু ভাই এক কথা ওমাইক একটা ফোন, 8 জিবি 256 জিবি স্টোরেজের, আর এটা কিন্তু আপনার 67 টার্বো চার্জার, 5080 mAh battery, ঠিক আছে?
Redmi K50i। আচ্ছা আচ্ছা,
আর এগুলো কিন্তু আজকে একবার অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 21,000 করে ভাই, অনলি 21,000 টাকা K50i।
অনলি 21,000 টাকা,
মধ্যে Poco X5 Pro 8 GB 256 GB একটা ফোন, একবারে ক্যামেরা বলেন গেমিং এ বলেন সব দিক দিয়ে একবারে সেরা, এক কথায় রাজা ফোন বলা যায়, রাজা ফোন Poco X5 Pro।
সেরা রাজা ফোন। থাকবে কত আজকে?
এগুলো প্রাইস আজকে দেবো একবারে রিজনেবল প্রাইস দেবো অনলি 24,000 টাকা ভাইয়া, 24,000 টাকা ফুল বক্স চার্জার সব সহকারে, বক্স চার্জার সহ।
24,000 টাকা। Poco X5 Pro box charger সহ। আচ্ছা, এরপর হ্যাঁ
আচ্ছা, পরে দেবো রিয়েলমির মধ্যে Realme GT 6।
Realme GT 6 মাখম।
ওহ ভাই, এক কথা বলা যায় পুরো মাখন। আর এটা কিন্তু জাস্ট ওপেন বক্স হিসেবে আমাদের করা, ভাই চার্জার কিন্তু 100 ওয়াটের চার্জার।
ভাই চার্জারটা একটু দেখাই দেন, চার্জারটাও কিন্তু 100 ওয়াটের মেবি, তাই না?
এটা কিন্তু ভাই আবার বলতেছে, এটা কিন্তু ইউজ না, জাস্ট ইন্ডিয়া থেকে আমাদের ওপেন করে নিয়ে আসা। এই যে ভাইয়া GT6 100 অনলি 22 থেকে 23 মিনিটের মধ্যে আপনার ফুল চার্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, Realme GT6, তাই না? charger 100 ওয়াটের চার্জার সহ পেয়ে যাবেন।
দেখো ধৈর্য কম যে 20 মিনিট 25 মিনিটের মধ্যে চার্জ দেবেন, তাদের জন্য এই ফোনটা। আর ক্যামেরাও দুর্দান্ত, অনলি 55,000 টাকা দেবো ভাইয়া, 55,000 টাকা একবার offer price.
থাকবে কত আজকে? অনলি 55,000 টাকা। Realme GT6 12 GB 256 GB, তাই না?
12 GB RAM, 256 GB storage.
আচ্ছা, চমৎকার লেভেলের ডিভাইস। ক্যামেরা দেখাই দিই, এটা ক্যামেরা কিন্তু এক কথা আগুন ক্যামেরা।
জি জি
এই যে দেখেন, দুর্দান্ত লেভেলের ক্যামেরা, তাই না ভাই?
জি জি ভাই, ও মাইক ক্যামেরা ভাই, হ্যাঁ এই ক্যামেরা দিয়ে নুমান ভাই ফটোশুটটা করবেন, মানে বিয়েটা কারালাপ বুঝছে গেছেন, ঠিক না?
অস্থির ক্যামেরা। আর নয়ন ভাই কিন্তু সামনে এমনি বিয়ে করামো, এই ক্যামেরা দিয়েই ফটোশুট করবো, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, বিয়েটা আপনার।
এটা দর্শকের উপরে ছেড়ে দিলাম।
আচ্ছা, next Realme 11 Pro
Realme 11 Pro 8 GB RAM, 256 GB storage, 11 Pro.
8 GB.
যারা চাচ্ছেন যে কার্ভ ডিসপ্লের মধ্যে ভালো একটা ডিভাইস নেবেন, গেমিং এর মধ্যে নেবেন, ডুয়েল স্পিকার নেবেন, তাদের জন্য বলবো Realme 11 Pro Plus is better phone.
আচ্ছা,
Pro 100 megapixel camera.
100 megapixel camera. থাকবে কত আজকে?
এটা প্রাইস থাকবে অনলি 28,000 টাকা আজকে।
অনলি 28,000 টাকা।
28 না, আজকে আরো 500 টাকা ডিসকাউন্ট দিলাম, অনলি 27,500, 27,500 দিয়ে দিলাম।
কত? 27,500। বেস্ট প্রাইস, তাই না?
বেস্ট প্রাইস, বেস্ট। যান 27 দেবো, আরো 500 কমাই দিলাম, অনলি 27,000 টাকা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, 27,000। আচ্ছা আচ্ছা, এরপরে?
এন্ড অপ্পোটি দেখাই, পরে একবারে স্যামসাং দেখাই দেবো একবারে 100টা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, অপো আছে A78 5G variant, 8/128 GB, এটা কিন্তু ফুল বক্স সহকারে, ফিজিক্যাল ডুয়েল সিম, মোটামুটি Fresh condition.
Oppo A78 5G। আচ্ছা আচ্ছা, ফিজিক্যাল। আচ্ছা,
আমি আবারও বলি, আমাদের যেরকম আছে অরিজিনাল আছে, কোনো কিছু চেঞ্জ না। এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 17,000 করে, 17,000।
অনলি 17,000 ইনশাল্লাহ।
Vivo S1 Pro 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ, প্রাইস পেয়ে যাবেন আজকে একবার অফার প্রাইস দেবে, অনলি 13,000 টাকা করে দেবো, 13,000 টাকা দেবো ভিভো S1 Pro।
Vivo S1 Pro কত? অনলি 13,000 টাকা।
এই প্রাইস ইনশাল্লাহ মনে করে আর কোথায় পান নাই।
আচ্ছা আচ্ছা, Vivo Y33।
ভিভো Y33s 8/128 GB, একটু হালকা কাভার ইউজ করছে, কাভারে দাগ দোগ আছে, একটু আনফ্রেশের জন্য প্রাইসটা একবার রিজনেবল প্রাইস দেবো। দেখা চাচ্ছেন যে 8/128-এর মধ্যে একটু 12,000 টাকার মধ্যে নেবে, তারা বলবো যে Y33s নেন বক্স সহকারে, অনলি 12,000 টাকা, 50 মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা, আর থাকবে কত আজকে? অনলি 12,000-এ 6 128 বক্স চার্জার সহ।
হ্যাঁ, আর দেখো আনফ্রেশ হলে সমস্যা নাই, কিন্তু আমার ফোন ভালো চাই, তাদের জন্য বেস্ট একটা ফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে Vivo Y27
Vivo Y27 6 128।
6/128 GB, আজকে থাকবে অনলি 15,500 দেবো, 15,500 দিয়ে দেবো।
আচ্ছা, থাকবে কত আজকে? 15,500। আচ্ছা, 15,500। এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট দেখাবো মোটরোলার মধ্যে মোটরোলা G84 12 GB 256 GB.
আচ্ছা, Motorola G84 red colour. এটা তো এর আগে মনে একটা সেল করছে না?
হ্যাঁ, আগে একটা সেল করছি ভাই,
আচ্ছা, Motorola G84 ভাই আপনার গেঞ্জির কালারের সাথে মিলে গেছে একদম।
গেঞ্জি কালার সাথে মিলে গেছে ভাই, অস্থির কালার ভাই।
আচ্ছা, অস্থির কালার। থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকবে অনলি 23,500 ভাই, 23,500 ভাই, 23 পাস করে দিলাম ভাই।
23,500। না 23 করে দেবেন আজকে? না 23 করে দেন আজকে।
আগের বার 24 ছিল, 500 টাকা ডিসকাউন্ট করলাম না, আজকে একবারে ডিসকাউন্ট প্রাইস দেবো 23,500,
23,500। আচ্ছা, Motorola G84 12 GB 256 GB only 23,500, box charger সহ।
23,500 box চার্জার সহ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এখন দেখাবো স্যামসাং এর ফোন আইএসকে।
স্যামসাং। আচ্ছা, এরপরে
এই যে স্যামসাং শুরু করবো কি দিয়ে ভাই?
A51।
A51 দুইটা কালার আছে, একটা ব্ল্যাক কালার আছে, একটা ব্লু কালার আছে, দুটোটাই কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে মোটামুটি।
আচ্ছা, স্যামসাং ডিসপ্লে দেখলে কিনতে মনে যায় না?
6/128 জিবি, 6/128 জিবি আছে, ঠিক আছে?
6 128 জিবি। থাকবে কত আজকে?
এটা 6/128 না 8/128 দেখেন তো 6/128।
6 128।
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে আজকে একবারে রিজনেবল প্রাইস দেবো, অনলি 15,000 টাকা করে দেবো A51, অনলি 15,000 টাকা ভাইয়া।
only কত? অনলি 15,000 A51 6/128, 6/128 GB,
6/128 GB. আর 8/128 হচ্ছে black colour. Black colour price থাকবে আমাদের, সমস্যা ব্ল্যাক কালার আমাদের প্রাইস থাকবে অনলি 15,500 টাকা, শুধু 500 টাকার ডিফারেন্স, ঠিক আছে?
15,500। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে A31 in display fingerprint সহ।
15 15 5 একবারে রিজনেবল প্রাইস। A31 ভাইয়া, A31 in display finger 6/128 GB. এগুলো যেগুলো আছে in display finger super AMOLED display, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 14,000 করে, 14,000 করে, 14 না আজকে 13,500 টাকা দেবো, 13,500 টাকা দেবো।
আচ্ছা আচ্ছা, অনলি 14,000 টাকা। কাস্টমার জিতবো কত? 13,500, 13,500। এরপরে
জি ভাই, পরে দেখাবো আমি আপনাদের এই যে ভাই স্যামসাং A13 দেখাবো 4/64।
স্যামসাং A13 4/64 কত আজকে?
আজকে থাকবো প্রাইস কত জানেন নুমান ভাই? একবার 12,000 টাকা, 12,000 টাকা বক্স চার্জার সব সহকারে।
12,000 টাকা। আচ্ছা, স্যামসাং A13 6/128 box charger সহ অনলি 12,000, 4/64।
4 4 4 64 ভাই, এটা 4 64, 4 64।
আচ্ছা, 4/64। এরপরে M13 6/128 GB only কত?
পরে দেখাবে M13 6/128 GB only 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
অনলি 13,000, 6/128 13,000, বক্স চার্জার সহ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ভাই এই যে M32 5 GB RAM, 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ।
5 GB.
যারা চাচ্ছেন যে দেখেন এটা কিন্তু একবার ফ্ল্যাগশিপ ডিভাইসের মতো একটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে আজকে আমাদের কাছে কত জানেন? অনলি 15,500, 15 দিয়ে দেবো জান ভাই, 15,000 টাকা, মাথা নষ্ট প্রাইস ভাই।
অনলি 15,000, 15,000 টাকা। এরপর মাথা নষ্ট প্রাইস।
A22 6/128 GB, এটা একটু আনফ্রেশ আছে, আমাদের যেটা যেরকম থাকে আমরা বলে দিই, তারপর যারা চাচ্ছেন যে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেখতে পারবেন।
A22 6/128
A22 price থাকবে অনলি কত দেবো ভাই?
কত?
11,000 টাকা দেবো, 11,000 টাকা,
11,000। A22 6/128 6000 mAh battery only 11,000।
11,000 টাকা Offer price.
আচ্ছা, অফার প্রাইস না?
এবার M31s 6/128 GB অনলি 14,500, 14,500।
আচ্ছা, M31s কত আজকে? অনলি 14,500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবে S20 FE box charger সহ 8/128 GB physical dual SIM, price থাকবে কত জানেন?
S20 FE বক্স চার্জার সহ
অনলি 23,000 টাকা, 23,000 টাকা ভাইয়া, 23,000 করে দিচ্ছি একবারে অফার প্রাইস ইনশাল্লাহ।
কত? 23,000। না, 22 পাস করে দিবেন আজকে, জিতবো কাস্টমার।
কি বলেন ভাইয়া?
আচ্ছা, এরপরে হ্যাঁ
আচ্ছা স্যামসাং এর দুইটা দেখাবো, A55 একটা আছে 8/128 জিবি, একটা আছে 8/256 জিবি, একটা 8/128, 8 8/256 জিবি।
8 256 না?
আচ্ছা এর দুইটা প্রাইস, একটা থাকবে 33,000 টাকা, একটা থাকবে 32,000 টাকা।
আচ্ছা, কোনটা? লেদার এডিশন, চমৎকার লেভেলের ডিভাইস না?
লেদার এডিশন, চমৎকার ডিভাইস। ওই সাইড।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা নেক্সট যদি দেখাই স্যামসাং এর মধ্যে, এই দেখেন স্যামসাং A54 8 GB 256 GB, A54 8/256 GB box সহকারে প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আজকে দেবো অনলি 30,500 টাকা।
Samsung S54 8 GB 256। আচ্ছা আচ্ছা, অনলি 30,500, 30,000।
যান 30 করে দিলাম, 30,000 টাকা A54 5 GB RAM, 8 GB র্যামের 256 জিবি স্টোরেজ।
আচ্ছা, এরপরে
পরে দেখাবো Samsung A34 5G variant.
Samsung A35 5G থাকবে কত আজকে?
ওই সাইডে দেখেন একবার দেখাইতেছি। আজকে এগুলো প্রাইস থাকবে অনলি 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। A34 25,000 টাকা।
এই যে A34 আরেকটা আছে ভাই, A34 কালার আছে, অরোরা কালার আছে, কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আর একটা আছে 34 colour আছে, অরোরা গুলো কালার। আচ্ছা আচ্ছা, A34 থাকবে কত আজকে?
25,000 টাকা থাকবো only 25,000 টাকা।
A34 only 25,000।
কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এই মাত্র আসছে ভাই, এটা কিন্তু মাত্র আসছে ফোন, আরো ফোন আছে ইনশাল্লাহ আস্তে আস্তে আমরা দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, ব্যাগে কিন্তু পলি করা আছে। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা A33 গুলো দেখাই ভাই, A33 গুলো দেখাবো 6/128 জিবি, ঠিক আছে?
A33। আচ্ছা
এগুলো কিন্তু প্রাইস আজকে থাকবে, কালার কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার এন্ড এটা কি কালার বলে ভাই, ব্রোঞ্জ কালার বলে, ব্রোঞ্জ কালার যেটা বলে।
এটা বাড়িতে বাইরে দেন না। হ্যাঁ, কত আজকে?
আজকে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 19,000 টাকা।
অনলি 19,000।
আবার বলতেছে এগুলো কিন্তু প্রত্যেকটাই অফারে চলতে আছে, 64 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে 32, কিন্তু একবার অফার প্রাইস দিয়ে দিয়েছি ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
আচ্ছা, পরে একটু স্যামসাং এর মধ্যে দেখাবো, A53 দেখাবো। A53 কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা A53।
এটা হচ্ছে 8 GB 128 GB, 8 128 জিবি প্রাইস থাকবে আমাদের কাছে 23,000 টাকা।
আচ্ছা, কোনটা কত থাকবে আজকে?
আর 6 128 জিবি প্রাইস থাকবে অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা।
22,000 আর 23,000 কিন্তু আজকে যারা চাচ্ছেন যে 22-23-এর মধ্যে নেবেন A53 অফারে, তাদের জন্য কিন্তু ভালো একটা ডিভাইস নিয়েছে A53, original সব অথেন্টিক আছে, যে আছে সব চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ ভাইয়া।
কাস্টমার জিতবো ভাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর চাইলে আপনি কুরিয়ারও কিন্তু চেক করে নিতে পারবেন। এই যে A33 এগুলো কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এরপর ভাইয়া A14।
পরে দেখাবে A14, 4 GB 128 GB, এগুলো প্রাইস একবার অফার প্রাইস দিয়ে দেবো আজকে, দেবো অনলি 13,000 টাকা।
আচ্ছা, 4 128, 4 128 জিবি 13,000, বক্স চার্জার সহ।
13,000 টাকা একবার অফার প্রাইস।
আচ্ছা, বক্স সহ যদিও।
এগুলো দেখা যায় এগুলো 5000 এমএএইচ ব্যাটারি, তো যারা গ্রামে শক্তপোক্ত ফোন চান তাদের জন্য কিন্তু A14 একটা মারাত্মক ফোন হবে, আবার বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট দেখবো একটু আইফোনের মধ্যে যাবো।
IPhone iPhone 11।
iPhone 11, iPhone 11 64 GB, 86% battery, genuine battery, কোনো বুস্ট মুস্ট আমাদের ভাই যেটা যেরকম থাকে আমরা বলে দিই।
আচ্ছা
রেড কালার কিন্তু, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 32,000 টাকা, জেনুইন ব্যাটারি।
আচ্ছা, আইফোন 11 অনলি 32,000 টাকা।
যারা চাচ্ছেন যে জেনুইন প্রোডাক্ট নেবেন তাদের জন্য বলবো আমাদের কাছে আসেন, নিতে পারবেন ইনশাল্লাহ 32,000 টাকা।
আচ্ছা, আইফোন 11 অনলি 32,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখা পাবো ভিভো V29 তিনটে আছে, একটা হচ্ছে 8/256, 8/128, দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা, ভিভো V29 না থাকবে কত আজকে?
9, হ্যাঁ। আচ্ছা, ভিভো V29 ভাইয়া, এগুলা অন্য অন্য জায়গায় দেখবেন যে ওনলি ডিভাইসই 28,000 টাকা সেল করে, আজকে আমরা বক্স সহকারে আপনাদের দেবো অনলি 28,000 টাকা।
বক্স চার্জার সহ অনলি 28,000,
একটা বক্স একটা চার্জার যদি নিতে চান, মানে একটা চার্জার যদি কিনতে চান তাও আপনার 1000-2000 টাকার মতো লাগবে।
1000 2000 টাকার মতো,
আমরা কিন্তু বক্স চার্জার সহ আপনাকে 28,000 টাকা দিতেছি। এগুলো প্রাইস কিন্তু হইলে 30,000 31,000 হইতে পারে, ওরকম না।
28,000 টাকা।
আজকে অফার প্রাইস পাচ্ছে অনলি 28,000 টাকা, 8/256 জিবি, 8/128 জিবি অনলি 27,000 করে, মানে একবার অফার প্রাইস ভাইয়া।
27
পরে Vivo V27 Pro, Vivo V27 Pro যারা চাচ্ছেন যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস নেবেন অল্প কয়েকদিন ইউজ, তাদের জন্য ভিভো V27 Pro নিয়ে আসছি।
7 Pro।
আচ্ছা, এগুলো প্রাইস যদি আমি বলি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 33,000 করে ভাই, অফার প্রাইস অনলি 33,000 করে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, 33,000। কাস্টমার জিতবো ভাই এই প্রাইসে।
এগুলো আপনি মার্কেট যাচাই করলে আর এগুলো কতদিন ইউজ, মানে এগুলো দেখলেই বুঝতে পারবেন, এগুলো একবার অল্প কয়েকদিন ইউজ ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
আচ্ছা, এই যে ভাই, মানে এই প্রোডাক্টে অনেকজনে পাগল করেছে, Oppo Reno 7 8 GB 56 GB, Oppo Reno 7 8/256 GB box সহকারে ফুল অথেন্টিক আছে, বক্স চার্জার সব সহকারে।
Reno 7। আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 25,000 করে ভাই, 25,000 করে বক্স চার্জার সব সহকারে,
অনলি 25,000। আচ্ছা, রেনো 7 8 জিবি 256 জিবি অনলি 25,000, বক্স চার্জার সহ, ক্যামেরা দুর্দান্ত এবং প্রসেসরও ভালো।
অনলি 25,000 করে বক্স সহকারে। মানে যারা চাচ্ছে রেনো 7 কিন্তু ভাই একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, আর এগুলো মানে ক্যামেরার কথা বলা লাগবে না, এগুলো যারা বোঝেন তারাই বুঝতে পারবেন ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
দেবো দেবো না, এই দেন Oppo Reno 10 Pro, Oppo Reno 10 Pro 12 GB র্যামের 256 GB storage, Oppo Reno 10 Pro full box সহকারে ভাইয়া।
দেন 10 Pro। আচ্ছা আচ্ছা, বক্স আবার
এটা কিন্তু বক্স সহকারে ভাইয়া, বক্স সহকারে আমার কাছে আসে না, একটু পরে আসবো অনেক। Oppo Reno 10 Pro 12 256 GB box সহকারে প্রাইস পাবেন কত জানেন? অনলি অনলি 34,000 টাকা দেবো।
কত আজকে? অনলি 34,000, বক্স চার্জার সহ।
34,000 টাকা ফুল ফ্রেশ কন্ডিশন ভাই। একটু কন্ডিশনটা দেখেন, এগুলো কিন্তু ভাই একবারে দেখেন কালারটা একটু চকচক করতেছে ভাই, বক্স আছে সহ।
আচ্ছা, বক্স চার্জার সহ আছে না?
এই যে অনেকজনে আমাদের পাগল করে দিয়েছেন F23 পাই না, F23 পাই না, এই যে F23 5G আবার নিয়ে আসছি 8 256 জিবি বক্স সহকারে ভাই।
আচ্ছা, এরপরে 8 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে অনলি 22,000 টাকা ভাই, আগেরটার প্রাইস ছিল 23,000 টাকা।
ভাই একটু কমান যায় না? এটা কি বক্স সহ?
এটাও বক্স সহ, বক্স চার্জার সব আছে, অনলি 22,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট আগের প্রাইসের থেকে।
চার্জার আছে? আচ্ছা, বক্স চার্জার সহ অনলি 22,000, 8 জিবি 256 জিবি। আচ্ছা, এরপরে Reno 10 8 128
Oppo Reno 10 ভাই, এটা কত জিবি দেখেন তো? 8 128 জিবি না? 8 128 জিবি প্রাইস আজকে বক্স চার্জার সহ কত থাকবে জানেন?
কত থাকবে?
অনলি 18,500, 18,500 Oppo Reno 10 ভাই।
অনলি 18,500। 18 করে দেন আজকে,
18,500 নিচ্ছে হয় না আসলে ভাই, ভাই আমরা একেবারে হোলসেল তো জান, এটা রিকোয়েস্ট করলেন দিলাম।
পারবেন মনে হয় 18 পারবেন, দিয়ে দেন আজকে 18,000 বক্স চার্জার সহ। আচ্ছা, এরপরে
Vivo Y36 8 GB 128 GB, এটাও কিন্তু বক্স চার্জার সহকারে।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে অনলি 17,000 করবে, 17,000 টাকা ইনশাল্লাহ ভাই।
অনলি কত জিতবো কাস্টমার ভাই?
এগুলো আপনার মূলত ইউজড হয়, অরিজিনাল যদি হয় বডি কন্ডিশন উপরে হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর Oppo Reno 80 5G,
Oppo Reno 80 5G 8 GB 256 GB, Reno 8 এটা কি 8 128 জিবি, আজকে 28 100 প্রাইস দেবো অনলি 25,000 টাকা ভাই।
Reno 80 না, এটা Reno 8, 8 128 কত দিবেন আজকে? অনলি কত? 25,000।
25,000 টাকা একবার ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে, বক্স চার্জার সহ আছে, একবার ভালো করে দিছি ভাই এগুলো।
না একটু ভালো করে দেবেন এটা। আচ্ছা, এরপর হ্যাঁ,
আচ্ছা স্যামসাং এর একটা ফোন দেখাবো, স্যামসাং এবারও 4 64 ভাই, 6000 এমএএইচ ব্যাটারি।
এবার 6000 এমএএইচ ব্যাটারি।
যা চাচ্ছেন যে এবারও বক্স সহ লাগবে, সাদা কালার তাদের জন্য নিয়ে আসছি অনলি 12,000 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা ভাই।
আচ্ছা, থাকবে কত আজকে? অনলি 12,000, 6000 এমএএইচ ব্যাটারি ফোন অনলি 12,000। আচ্ছা, এরপরে
আইফোন 11 আগেটা তো সেল করে জানছি, সেম আটটা কন্ডিশনার নিয়ে আসছি, ঠিক আছে। আইফোন 11 এটা 64 জিবি, এটা আজকে প্রাইস পাবেন আমাদের কাছে অনলি 28,500 টাকা, 28,500 জান 28 করে দিলাম, 28,000 টাকা ভাই, 28,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, আইফোন 11 64 জিবি অনলি কত ভাই? আজকে কমাই দেন, 27 27 27 27,000।
এটা আমার ভাই একবার লস হয়ে যাবে, এটা কেনা আরো বেশি ভাই, এগুলো কেনা বেশি ভাই,
আচ্ছা, 27 5। আচ্ছা, 28,000 কেনা বেশি। আচ্ছা, আইফোন 11 আজকে অনলি 28,000।
28,000 টাকা ভাই।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে আরেকটা প্রোডাক্ট দেখাবো, Realme 7 ভাই, gaming device 8 128 GB, এটা ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
Realme 7 gaming device 8 128। আচ্ছা আচ্ছা, থাকবে কত?
এগুলো আবারও বলি কন্ডিশনের উপরে মূলত প্রাইসগুলো ভেরিয়েন্ট করে। এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 13,500 টাকা থাকবো, 13,500 না 13,000 টাকা দেবো, 13,000 টাকা দেবো,
অনলি 13,500, 13,000। Realme 7 8 128 only 13,000।
13,000 টাকা একবারে ফুললি ফুল অফারে, ফুললি ফুল অফারে।
এটা কিন্তু ফুললি ফুল অফারে। আচ্ছা, Realme 7 8।
যারা এটা না নেবেন মিস, প্রত্যেকটা ডিভাইস আজকে যারা নেবেন মিস করবেন।
আচ্ছা, এটা কিন্তু আরো বেশি ভালো অফার না?
জি জি
Realme 7 8 128 only কিন্তু 13,000 টাকায় ফুললি ফুল অফারে।
6 128 মিয়া, 8 করেন না আবার, ও 8 128।
আচ্ছা, 8 128। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা নেক্সট দেখাবো আমি একটা ডিভাইস আপনাদের, Vivo V19 8 128 GB only 17,000 টাকা দেবো, অনলি 17,000 টাকা।
Vivo V19 8 128 অনলি 17,000 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ
আচ্ছা, পরে যে দেখা iPhone 11 Pro Max, iPhone 11 Pro Max আজকে প্রাইস দেবো, আজকে কত দেবো বলেন ভাইয়া?
11 Pro Max, 11 Pro Max কত দেবেন আজকে? কমাই দেন আজকে।
অনলি 43,000 টাকা দেবো।
43,000 টাকা।
43,000 টাকায় 86% বেটার হেলথ, একবারে যে আছে অথেন্টিক আছে, যেরকম মন চায় ওরকম।
83 আছে ভাই, 83 আছে।
83, সরি 83 আছে, যে আছে অথেন্টিক আছে, সবকিছু ভাবে চেক করে নিতে পারবেন।
আচ্ছা, 11 Pro Max আজকে অনলি 43,000 টাকা।
43,000 টাকা ফুলি ফুল অফারে।
আচ্ছা, ফুললি ফুল অফার না? আচ্ছা, এরপরে ভাই নাথিং ওয়ান আছে ভাই, নাথিং এর একটু কি অন আছে?
আবার দুইটা অফার নিয়ে আসবো, এই যে নাথিং ওয়ান,
লাইটিং জ্বালাই দেখান, লাইট নাথিং এর তো মেইন লাইট।
নাথিং ওয়ান আছে, লাইটিং দেখবেন, এই যে লাইটিংটা আমি দেখাই দিই, এই যে,
হ্যাঁ, লাইটিং দেখাই দেন আজকে, লাইটিংটা দেখাই দেন আজকে। আর ক্যামেরাটা কিন্তু নাথিং এর ক্যামেরা কিন্তু ভালো, ঠিক আছে? আর নাথিং এর ক্যামেরা ভালো, ইভেন কিন্তু আপনারা যারা নাথিং ফোন চালাইতে চায় একদম আইফোনের মতন ক্যামেরা দেখেন।
ও সরি, এই যে ভাই, এই যে, এই যে
আচ্ছা দেখেন, এই নাথিং এর কিন্তু ক্যামেরা এবং পিসের ব্যাকলুকটা কিন্তু জোস, তাই না?
এটা নাথিং ওয়ান, একটা আছে 8 256 জিবি, একটা আছে 8 100 12 256, দুইটা অফার থাকবে।
আচ্ছা, অফার থাকবে আজকে দুইটাই। কত আজকে, কত বলে দেন?
প্রাইস হবে অনলি 28,000 করবে।
28,000, 8 জিবি 256 জিবি।
8 256 জিবি, 8 256 যেটা হচ্ছে বক্স, আর 12 256 যেটা ওইটা হচ্ছে বক্স ছাড়া, সেম প্রাইস থাকবে
আচ্ছা, আর বক্স ছাড়া মানে 12 জিবি 256 জিবি অনলি কিন্তু 28,000 টাকা।
অনলি 28,000 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে S20 FE, এটা হচ্ছে 5 GB RAM ভাইয়া, S20 FE 5 GB RAM, 8 128 GB physical dual SIM, price থাকবে আজকে অনলি 24,000 টাকা দেবো।
S20 FE। আচ্ছা, 5 জিবি থাকবে কত আজকে? আচ্ছা, কত থাকবে আজকে? 24,000 টাকা।
24,000 টাকা, 26,000 টাকা ফোন 24,000 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, এরপরে Vivo V25 8 128 অনলি 21,000।
ভিভো V25 8 128 GB only 21,000 টাকা, 21,000 টাকা অফার প্রাইস.
আচ্ছা, এরপরে ভাইয়া Note 10 Pro Max 6 100 only device থাকবে কত আজকে?
Note 10 Pro Max 6 128 GB only device, only 16,000 দেবো,
16,000 টাকা। নোট 10 Pro Max কিন্তু অনলি 16,000 টাকা।
16,000 টাকা Note 10 Pro Max, জি অফার প্রাইস।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
M51 6 128, 7000 mAh, 6 128 GB অনলি 15,000।
M51 7000 mAh battery থাকবে কত আজকে? 15,000 টাকা।
জি ভাইয়া।
মানে 7000 এমএএইচ ব্যাটারি ফোন কিন্তু অনলি 15,000 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? যারা আসলে গ্রামে বসবাস করেন, বর্তমানে কিন্তু বিদ্যুতের অনেক ভয়াবহ অবস্থা, বিদ্যুৎ কবে কি না আসে ঠিক নেই, 3 দিন পর আসতে পারে। তো এরকম একটা ফোন সাথে রাখতে পারেন চাইলে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো Samsung Galaxy A54 5G variant, 8 জিবির 128 জিবি স্টোরেজ, 8 128 জিবি অনলি ডিভাইস।
8 128। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পেয়ে যাবো আমাদের অনলি 27,000 টাকা।
স্যামসাং A54 8 128 অনলি 27,000।
যারা চাচ্ছেন যে বক্স ছাড়া একটু কমের মধ্যে দেবেন তাদের জন্য অনলি 27,000 টাকা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে F17 6 128 GB অনলি 13,000, অনলি 13,000 টাকা।
পরে F17 6 128 GB only 13,000 টাকা করে দেবো, অনলি 13,000 টাকা করে দেবো।
এরপরে হ্যাঁ F19।
পরে Oppo F19 দেখাবো, Oppo F19 এগুলো 13,000 করে দেবো ভাইয়া, 13,000 টাকা দিয়ে দেবো।
আচ্ছা, ওপো F19 13,000 দিবেন।
জি জি, সুপার AMOLED 13,000।
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট না? ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 6 128 only 13,000।
আজকে দেখা যায় যারা চাচ্ছেন যে 12, 13, 14 বা 15-র মধ্যে বাজেট আছে, যে 6 128, 8 128, তাদের জন্য কিন্তু বেশ কিছু ফোন ভালো বাজে না।
আর কি 12-13-তে ভালো ভালো বাজেট আছে না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Oppo F19 Pro অনলি 14,000 করে দেবো।
আচ্ছা, 14,000।
14,000 টাকা ফ্রেশ 8 128 GB.
আচ্ছা আচ্ছা, 8 128 GB. Next কোনটা দেখবো আমরা?
A33 5 GB RAM.
ভাই, এটা কমাই দিন আজকে, অফার দিয়ে দেন।
অফার দেবো আজকে কত বলেন ভাইয়া?
কত দেন, কমাই দেন, কমাই দেন আজকে।
অনলি 18,000 টাকা দেবো, অনলি 18,000 টাকা দেবো,
18। আচ্ছা, স্যামসাং A33 in display fingerprint 6 128 only 18,000।
Only 18,000।
মানে 17-18 হাজারের কারো বাজেট থাকে এই ফোনগুলো নিতে পারেন, একদম রাফ ইউজ করতে পারবেন।
জি।
আচ্ছা, next A52s in display fingerprint
পরে A52s 8 128 GB, in display finger, super AMOLED display, only price থাকবো 20,000 না, আজকে প্রাইস 2,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 18,000 টাকা দিয়ে দেবো।
18,000 টাকা। আচ্ছা, অনলি 18,000 টাকা, ফুললি ফুল অফারে।
জি, এটা অফারের প্রাইস ছিল। জি, নেক্সট দেখাবো A23 দেখাবো।
নেক্সট কোনটা দেখবো আমরা?
A23 কিন্তু আমার দুইটা আছে ভেরিয়েন্ট, একটা হচ্ছে 6 128, আরটা হচ্ছে 8 128।
আচ্ছা আচ্ছা, 8 128 ব্ল্যাক কালার, Blue colour,
8 128 ব্ল্যাক কালারটা, আর 6 128 হচ্ছে আমাদের ব্লু কালার। আচ্ছা, ব্লু কালার যেটা, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের 6 128 জিবি অনলি 14,000 করে, আর 8 128 প্রাইস পেয়ে যাবেন অনলি 15,000 করে।
14,000, 15,000 করে অফার প্রাইস।
এগুলো কিন্তু একবার অফার প্রাইস ছিল ভাই। এবারও 4 64 যেটা বক্স ছাড়া অনলি ডিভাইস, এগুলো প্রাইস পেয়ে যাবেন অনলি 11,000 করে।
আচ্ছা আচ্ছা, অনলি 11,000।
Realme 9 Pro 6 128 GB, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 16,000 করে।
Realme 9 Pro 16,000 টাকা Realme 9 Pro।
Realme 9 Pro দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ Realme 9, হ্যাঁ 6 অনলি 14,000।
পরে দেখাবো Realme 9 5 GB RAM, 6 128 জিবি, প্রাইস পেয়ে যাবেন অনলি 14,000 করে। জি ভাই।
আচ্ছা, এরপরে এতে 6
A23 5 GB RAM, 6 128 জিবি, প্রাইস পেয়ে যাবেন অনলি 16,000 করে।
অনলি 16,000, 15 5।
অনলি 16 না, আজকে 15 5 দেবো, অফার প্রাইস দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, এরপরে Realme 8
Realme 8 4 128 GB ভাইয়া, এটা একটু হালকা পাতলা আনফ্রেশ, প্রাইস কত দেবো?
4 128,
অনলি 15,000 টাকা দেবো ভাই, কমাই দিচ্ছি, দেন 500 টাকা কমাই দিলাম, 14,500, 14,500 ভাই, 14 অসম্ভব ভাই, এগুলো wholesale price দিতেছি, আর কত কমাবো ভাই।
কমাই দেন আর একটু কমাই দেন, কমাই দেন, 14,000 দিয়ে দেন আজকে, 14 দেন, 14 14। আচ্ছা, Realme 8, আচ্ছা 14,500 Realme 8। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো Oppo F21 Pro,
F21 Pro।
Oppo F21 Pro, এটা প্রাইস কিন্তু আজকে পেয়ে যাবেন আমাদের কাছে কত দেবো?
আচ্ছা আচ্ছা,
অনলি 18,000 টাকা না, আজকে দেবো অনলি 17,500 টাকা দেবো।
অন 17,500।
17,500 F21 Pro box সহকারে, মেবি দেখতে হবে।
আচ্ছা, এরপরে হ্যাঁ
পরে M40 6 128 GB, price পেয়ে যাবেন অনলি 10,000 টাকা আজকে, 10,000 টাকা ভাই।
6 128 M40 10,000 টাকা, 10,000 টাকা। এরপরে
জি, পরে Realme XT 6 64, যাদের বাজেট 6 64, 11,000 টাকা বাজেট, ভালো ক্যামেরার ফোন,
Realme XT 6 64 থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকবে অনলি 11,000 টাকা করে, 64 মেগাপিক্সেল ক্যামেরা।
11,000 টাকা। আচ্ছা, 11,000 টাকায় 6 জিবি র্যাম।
এই যারা চাচ্ছেন যে গেমিং এর মধ্যে একটু কম বাজেটের মধ্যে, তাদের জন্য বলবো এটা নেন।
আচ্ছা আচ্ছা, দেখেন 11,000 টাকায় 6 জিবি র্যামের phone, over in display fingerprint.
জি জি জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট দেখাবো আপনার Vivo V23 Pro, 8 GB 128 GB.
V23 Pro 8 128।
এটা একটু হালকা ক্যামেরা ভাই স্ক্র্যাচ আছে তো, এই কারণে প্রাইসটা আজকে কমাই দেবো, অনলি 24,000 টাকা দেবো, অনলি 24,000 টাকা, 24,000 টাকা।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? অনলি কত? 24,000 টাকা না?
জি ভাই,
আচ্ছা, Vivo V23 Pro 8 128 curve display in display fingerprint only 24,000 Offer price.
offer price ছিল। Vivo Y73 8 128 GB, in display finger, super AMOLED display, only 14,000 করে।
Y73 থাকবে কত আজকে? 14,000 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 8 128।
আচ্ছা, 8 128 মধ্যে হিউজ ডিসকাউন্ট দিতে। Vivo V29 8 128 GB অনলি কত দেবো ভাই বলেন?
আচ্ছা, 8 128 কমাই দেন আজকে 25,000।
অনলি 25,000 টাকা দেবো আজকে, 25,000 টাকা।
আচ্ছা, 25,000 টাকা আজকে Vivo V29 curve display in display fingerprint, চমৎকার লেভেল একটা ডিভাইস।
জি জি। পরে দেখাবো Vivo Y35, Vivo Y35 ভাই,
নেক্সট কোনটা দেখবো? Y35।
কত দিবেন আজকে?
8/128 জিবি, আজকে প্রাইস দেবো অনলি 15,000 টাকা ভাইয়া, অনলি 15,000 টাকা, ঠিক আছে?
অনলি কত? অনলি 15,000 টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু একবার অফার প্রাইস ছিল।
আচ্ছা, এরপরে
আচ্ছা, Redmi Note 9 Pro 4/64, আজকে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 11,000 টাকা করে, অনলি 11,000 করে।
Note 9 Pro থাকবে কত আজকে? অনলি 11,000 টাকা। আচ্ছা, এরপরে
পরে দেখাবো OnePlus 5, 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ, প্রাইস পেয়ে যাবেন আজকে 10,000 টাকা, একবার অফার প্রাইস।
OnePlus 5। আচ্ছা, গেমিং ডিভাইস 10,000।
গেমিং ডিভাইস যারা চাচ্ছেন তাদের জন্য এটা।
আচ্ছা, এরপরে?
আচ্ছা, গেমিং ডিভাইস Realme 35, C35, 4/128 জিবি নাকি দিতে হবে?
আচ্ছা
4/64, এটা একবার অফার প্রাইস দিয়ে দেবো আজকে অনলি 10,000 টাকা দিয়ে দেবো, অনলি 10,000 টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? অনলি কত? অনলি 10,000 টাকা,
পানির দামে যারা চাচ্ছেন যে গেমিং ডিভাইস নিতে তাদের জন্য এটা শক্তপোক্ত ফোন, 10,000 টাকা।
অনলি 10,000 টাকা না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
একটু সমস্যা আছে। আচ্ছা, পরে দেখাবো Vivo V20 SE, 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ ভাইয়া।
Vivo V20 SE। আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে প্রাইস দেবো অনলি একটু আনফ্রেশের জন্য, এটা রেখে দেন, অনলি আনফ্রেশের জন্য প্রাইস দেবো অনলি 12,000 টাকা দেবো, 12,000 টাকা আনফ্রেশের জন্য ভাইয়া।
12,000 টাকা। আচ্ছা আচ্ছা, অফার প্রাইস।
এটা কিন্তু একবার অফার প্রাইস দিছি। OnePlus Nord দেখাবো বক্স সহ, নোমান ভাই আর কি দেখাবো?
OnePlus বক্সা আর কি দেখান, থাকবে কত আজকে?
OnePlus Nord, এটা খালি একটু সমস্যা দেখাই দে ভাই, যেটা যে সমস্যা আছে আমরা দেখাই দিই, আমরা লুকোচুরি না। এটা মাঝে উঠতে টান দিলে মাঝে মাঝে নামে, মাঝে মাঝে না, একটু হালকা উঠে দেয়, আমি সব ওকে আছে, খালি উপরে থেকে টান দিলে এটা একটু কম করে।
আচ্ছা, টাচে কম কাজ করে এই উপরে দিয়ে। আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
আজকে প্রাইস থাকবে কত? অনলি 15,000 টাকা থাকবে, 15,000 টাকা ভাই।
অনলি 15,000 টাকা। OnePlus Nord only 15,000 টাকা। এরপরে GT Master
Realme GT Master, যারা চাচ্ছেন যে GT Master box সহ নেবেন 6/128 জিবি, তাদের জন্য একটা ফোন হবে এটা বেস্ট ফোন।
কত আজকে?
আজকে প্রাইস থাকবে অনলি 21,000 করে GT Master.
21,000-এ GT Master। আচ্ছা, এরপরে?
সো আচ্ছা, এই যে Redmi Note 10 Pro, Redmi Note 10 Pro 8 GB 206, ও সরি Note 12 Pro গেছি কেন মোহন ভাই, Redmi Note 12 Pro 8 GB 256 GB.
আচ্ছা, বক্স আছে না? আচ্ছা, Note 10 Pro না, Note 12 Pro। আচ্ছা,
এটা কিন্তু ভাই ক্যামেরা যদি বলি এক কথায় অমায়িক ক্যামেরা, এটা কিন্তু সবথেকে বেস্ট একটা phone Redmi Note 12 Pro, box charger সহ।
আমার কেমন না? box charger সহ আছে
এটা প্রাইস থাকবে অনলি 25,000 করে, অনলি 25,000 করে,
25,000। আচ্ছা, Redmi Note 12 Pro 8 GB 256 GB box charger সহ অনলি 25,000, অফার প্রাইস।
অনলি 25,000 টাকা, একবার অফার প্রাইস, একবার অফার প্রাইস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সো ইনশাল্লাহ এই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ যারা যারা দেখছেন ভিডিওটা অবশ্যই না টেনে দেখার অনুরোধ রইল, কারণ আজ কিন্তু আজকে আপনার পছন্দের ফোনটা পেয়ে যেতে পারেন। একবারে মিড রেঞ্জের মধ্যে, হাই রেঞ্জের মধ্যে, সব রেঞ্জের মধ্যে কিন্তু ফোন আছে। আজকে কিন্তু একবার অফার প্রাইস দিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।